আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অ্যাজমা বা হাঁপানি লক্ষণ, কারণ, চিকিৎসা। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসলে অ্যাজমা বা হাঁপানি কি? অ্যাজমা বা হাঁপানি সাধারণত শ্বাসনালীর হাঁপানি হিসাবে উল্লেখ করা হয়। এ ফুসফুসের অবস্থা। এটি একটি দীর্ঘস্থায়ী চলমান অসুস্থতা, যার মানে এটি দূর হবে না এবং চলমান চিকিৎসার যত্নের প্রয়োজন হবে। যাই হোক, আমরা হাঁপানির কারণ ও চিকিৎসা সম্পর্কে জ্ঞান অর্জন করে আগাম সতর্কতা অবলম্বন করতে পারি। হাঁপানির লক্ষণসমূহ: ব্রঙ্কোস্পাজম, শ্বাসনালীকে ঘিরে থাকা পেশিগুলিকে সংকুচিত আটসাট করে রাখে। যখন তারা সংকুচিত হয়, আপনার শ্বাসনালী সরু হয়ে যায়। সংকীর্ণ শ্বাসনালীগুলো বায়ুকে অবাধে প্রবাহিত হতে বাধা দেয়। প্রদাহ, আপনার শ্বাসনালী আস্তরণ ফুলে ওঠা। ফোলা শ্বাসনালীগুলো আপনার ফুসফুসে প্রবেশ করে এবং প্রস্থান করে এবং বাতাসের পরিমাণকে সীমাবদ্ধ করে। শ্লেষ্মা উৎপাদন, হাঁপানি আক্রমণের সময় আপনার শরীর আরো শ্লেষ্মা তৈরি করে। শ্লেষ্মা শ্বাসনালীকে ব্লক করে। অ্যাজমা বা শ্বাসনালী সংকুচিত হয়ে গেলে আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন এটি শ্বাসকষ্টের শব্দে তৈরি হয়। এটি হাঁপানি পর্বটি একটি ক্ষয় বা ফ্লেয়ার আপ হিসাবে পরিচিত। আপনার হাঁপানি নিয়ন্ত্রণে না থাকলে এটি ঘটে। হাঁপানি কাদের কাদের হতে পারে এ বিষয়ে আমরা এখন আলোচনা করব। প্রাপ্তবয়স্ক বা সূচনা, এ ধরনের হাঁপানি আঠারো বছর বয়সের পরে শুরু হয়। পেডিয়াট্রিক বা শিশুদের ক্ষেত্রে এ ধরনের হাঁপানি প্রায় শৈশব হাঁপানি নামে পরিচিত। সাধারণত পাঁচ বছর বয়সের আগে বিকাশ লাভ করে এবং নবজাতক এবং ছোট বাচ্চাদের প্রভাবিত করতে পারে। বাচ্চাদের অ্যাজমা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব অ্যাজমা বা হাঁপানির কারণ কি। কিছু লোক হাঁপানিতে আক্রান্ত হয় এবং অন্যান্য কেন হয় না তা গবেষণা করা এখনো ঠিকভাবে বের করতে পারেনি। যাই হোক, বিভিন্ন পরিস্থিতিতে ঝুঁকি বাড়ায়। অ্যালার্জি, আপনার যদি অ্যালার্জি থাকে তবে আপনার হাঁপানি হওয়ার সম্ভাবনা বেশি। পরিবেশগত কারণসমূহ, যারা শ্বাসনালীকে জ্বালাতন করে এমন জিনিসের সংস্পর্শে আসে তাদের হাঁপানি হতে পারে। অ্যালার্জেন, বিষ, ধোঁয়া এবং সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড ধোঁয়া এ ধরনের বিরক্তিকর উদাহরণ। এগুলি নবজাতক এবং শিশুদের, ছোট শিশুদের জন্য বিশেষ করে বিপজ্জনক, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এখনো সম্পূর্ণরূপে বিকশিত হয়নি।
জিনতত্ত্ব, আপনার পরিবারে কোনো ইতিহাস থাকলে হাঁপানি বা অ্যালার্জি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। শ্বাস প্রশ্বাসের সংক্রমণ, শ্বাসযন্ত্রে সিনসিটিয়াল ভাইরাস আর এস ভি এর মতো সংক্রমণ শিশুর ক্রমবর্ধমান ফুসফুসের ক্ষতি করতে পারে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এর কিছু চিকিৎসা বিষয়ে। ঔষধের নির্দেশনা দেওয়া আছে, যা এটা আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা। মোহাম্মদ বয়স তিরিশ, ওনার সমস্যা। এখানে মূলত কোন কোন ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে? বুডিসনেট একশো ষাট সকালে এক চাপ এবং রাতে এক চাপ, এভাবে এক মাস। ট্যাবলেট মোনাস্টেন প্রতিদিন রাতে একটা করে পনেরো দিন। ট্যাবলেট ট্যাবলেট ডোকোপা চারশো একটা করে দিন দুবার পনেরো দিন। ট্যাবলেট সেফাক্লাব পাঁচশো একটা করে দিন দুবার। ক্যাপসুল কিংবা ডেক্সল্যান তিরিশ প্রতিদিন একটা করে দুবার দশ দিন সেবন করতে। পরামর্শ, হাঁপানি বা অ্যাজমা রোগীদের জন্য দ্রুত ত্রাণ কি বা এর প্রতিকার কি? স্বল্প অভিনয় ব্রঙ্কোডাইলেটর রেস্কিউ ইনহেলার হলো এর তীব্র হাঁপানি উপসর্গ যেমন শ্বাসকষ্ট বা শ্বাসকষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য দ্রুত কার্যকরী ঔষধ। এখানে আমরা যে একটি ইনহেলারের ব্যবহার কথা বলেছিলাম, বুডিসোন্যাপ, এইটার কথা এখানে বলা হয়েছে। বিশেষ করে যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট থাকতে পারে অথবা হতে পারে তাদের ক্ষেত্রে বুডিসন এফ একশো ষাট এই ইনহেলারটা বিশেষ করে সাথে রাখা কিংবা ব্যবহার করার জন্য। বিষয়টা আবার আমি এখানে বুঝি। তীব্র হাঁপানি উপসর্গ যেমন শ্বাসকষ্ট বা শ্বাসকষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য দ্রুত কার্যকরী ঔষধ। যাই হোক, সঠিক হাঁপানি ব্যবস্থাপনার জন্য আপনার ডাক্তারের পরামর্শ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।